Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 15th July, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, টাইম 100 ক্রিয়েটর্স লিস্টে প্রথম ভারতীয় হিসেবে কে স্থান পেয়েছেন? প্রযুক্তা কোলি, অপশন সি। ইউটিউবার থেকে অভিনেত্রী হওয়া প্রযুক্তা কোলি, যিনি তার ডিজিটাল নাম মোসলি সেন দ্বারা পরিচিত, তিনি 2025 সালে টাইম 100 ক্রিয়েটর্স লিস্টে স্থান পাওয়া প্রথম এবং একমাত্র ভারতীয় বংশোদ্ভূত স্রষ্টা, অপশন সি। 2 নম্বর, সম্প্রতি প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ ফুটবল দল কোন স্থানে রয়েছে? 133, অপশন বি। থাইল্যান্ড এবং হংকংয়ের কাছে হারের পর ভারতীয় পুরুষ ফুটবল দল ফিফা র্যাঙ্কিংয়ে 133তম স্থানে নেমে এসেছে, যা 9 বছরের মধ্যে সর্বনিম্ন, অপশন বি। 3 নম্বর, 2027 সালে আইএসএসএফ বিশ্বকাপ এবং 2028 সালে জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কে আয়োজন করবে? ভারত, option B. দুটি শুটিং ইভেন্টের ভেন্যু হবে নয়াদিল্লি। আইএসএসএফ বিশ্বকাপ এবং জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ উভয় ক্ষেত্রেই তিনটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, রাইফেল, পিস্তল এবং শটগান, অপশন বি। 4 নম্বর, সম্প্রতি অস্মিতা ভারোত্তোলন লীগ কোথায় চালু হয়েছে? মোদিনগর, অপশন বি। মোদিনগরের ওয়েটলিফটিং ওয়ারিয়র্স একাডেমিতে অস্মিতা লীগের উদ্বোধন করেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া। এই লিগটি 2 দিনের প্রতিযোগিতা হবে, যেখানে 8টি ওজন বিভাগে 42 জন মেয়ে অংশগ্রহণ করবে, অপশন বি। 5 নাম্বার, সম্প্রতি গোল্ডম্যান স্যাক্সের উপদেষ্টা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ঋষি সুনক, অপশন সি। তিনি যুক্তরাজ্যের প্রাক্তন প্রধানমন্ত্রী। 6 নাম্বার, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের প্রথম মহিলা সিইও হয়েছেন কে? প্রিয়া নায়ার, অপশন সি। তিনি রোহিত জাওয়ারের স্থল অভিষিক্ত হয়েছেন, অপশন সি। 7 নাম্বার, কোন রাজ্য সরকার গণেশ উৎসবকে রাষ্ট্রীয় উৎসব হিসেবে ঘোষণা করেছে? মহারাষ্ট্র, অপশন সি। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস 1 মে। ন্যাশনাল পার্ক তাডোবা সঞ্জয় গান্ধী চান্দলি। প্রচলিত নৃত্য তামাশা দাহিকালা, লেজিম লাবণী, কলি গাফা নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ উৎসব, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি।
Current affairs দেখে নাও। সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এ পদক তালিকায় শীর্ষে মহারাষ্ট্র। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করেছে মহারাষ্ট্র। ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে মহারাষ্ট্র। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি বিশ্বখ্যাত শ্রাবণী মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে? দেওঘর, অপশন বি। ঝাড়খণ্ডের দেওঘরে শ্রদ্ধেয় বাবা বৈদ্যনাথ ধাম মন্দিরে 2 মাসব্যাপী শ্রাবণী মেলা অত্যন্ত উৎসাহ ও ভক্তির সাথে শুরু হয়েছে, অপশন বি। 9 নম্বর, 2025 সালের পেন পিন্টার পুরস্কার কে জিতেছেন? জিতেছেন লায়লা আবুলেলা, তিনি সুদানি স্কটিশ লেখিকা, অপশন সি। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, কোন রাজ্য সরকার শহুরে মহিলাদের ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী যোজনা চালু করেছে? অন্ধ্রপ্রদেশ, অপশন সি। অন্ধ্রপ্রদেশ সরকার সমস্ত নগর স্থানীয় সংস্থাতে 9034টি সাধারণ পরিষেবা কেন্দ্র স্থাপনের জন্য ডিজি লক্ষ্মী প্রকল্প চালু করেছে। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল S Abdul Nazeer, chief secretary K Vijayanand. প্রতিষ্ঠা 1 নভেম্বর 1956। প্রচলিত নৃত্য ভিতি ভাগ বাথাম, ওট্টম থেডাল, Kuchipudi, Kottam. National park Papikonda, Rajiv Gandhi, Sri Venkateswara national park. উৎসব Dussehra, Ugadi, Deccan festival. Current affairs দেখে নাও। অন্ধ্রপ্রদেশে ভারতের প্রথম ট্রান্সমিডিয়া বিনোদন শহর গড়ে উঠেছে। শিক্ষার প্রসারের জন্য থাল্লি বন্ধনম প্রকল্প চালু হয়েছে। ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভ্যালি অন্ধ্রপ্রদেশে চালু হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 14 জুলাই হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ প্রধানমন্ত্রী মোদীকে কি টু the city সম্মান প্রদান করেছে? আর্জেন্টিনা। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি জাগরেব সুপার ইউনাইটেড র্যাপিড দাবা খেতাবকে জিতেছেন? ডি গুকেশ। 3 নম্বর, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সংযোগ গুপ্ত। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, NC classic 2025-এ প্রথম সংস্করণ জিতেছেন কে? সেকেন্ড কোশ্চেন, 10.2 সেকেন্ডেরও কম সময়ে 100 মিটার দৌড়ে প্রথম ভারতীয় কে হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, সম্প্রতি ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 14 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ প্রধানমন্ত্রী মোদীকে সবচেয়ে প্রাচীন ওয়েলউইচিয়া মিরাবিলিসের অর্ডার প্রদান করেছে? নামিবিয়া। 2 নম্বর, নতুন আকাশবাণী কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হবে? উজ্জয়িনী। 3 নম্বর, কেরালার প্রথম স্কিন ব্যাংক কোথায় প্রতিষ্ঠিত হবে? তিরুবনন্তপুরম। 4 নম্বর, প্রথমবারের মতো আর্টিস্টিক জিমন্যাস্টিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? ইন্দোনেশিয়া। 5 নম্বর, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন কাউন্সিলের 134তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? লন্ডন। 5 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব পুলিশ ও অগ্নি নির্বাপন গেমসে ভারতের স্থান কত? তৃতীয়। 7 নম্বর, কোন রাজ্য বিনামূল্যে চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী সেহাত যোজনা চালু করেছে? পাঞ্জাব। 8 নম্বর, সম্প্রতি গ্লোবাল ক্লিন এনার্জি র্যাঙ্কিংয়ে কোন দেশ শীর্ষে রয়েছে? চীন। 9 নম্বর, ইন্ডিয়া মেজ সামিটের 11তম সংস্করণ কোথায় উদ্বোধন করা হয়েছে? দিল্লি। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত বিসমিল্লাহ জান শিনওয়ারি কোন পেশার সাথে যুক্ত ছিলেন? আম্পায়ার। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।